আজকে আমি আমার বারান্দা বাগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখুন, এটা আমার বারান্দা বাগানের পুঁইশাক। এগুলো হচ্ছে ডাল থেকে লাগানো হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাতা হয়েছে, বড় বড় পাতা হয়েছে। যেগুলো একটু বাইরের দিকে ছিল, বৃষ্টির পানি বেশি পড়েছে, সেখানে বড় হয়েছে পাতাগুলো, বাট ভালোই পাতা হয়েছে। একদিনের একবেলা রান্না হয়ে যাবে এরকম পরিমাণে পাতা হয়েছে। ন্যাচারালি ফ্রেশ খাবার খেতে কার না ভালো লাগে বলুন? আর আমি এই গাছগুলোর খুবই সুন্দর করে যত্ন নিই ন্যাচারাল ওয়েতে, যতটুকু পারি বাসার ভিতরে আমার জিনিসগুলো আছে সেগুলো দিয়ে গাছের সার তৈরি করে নেওয়ার। তারপর ওই স্পেশাল একটা বাইরে থেকে সার কিনে দিতেই হয়, কারণ ওই সব কিছু তার সব আমরা তো আর নিজে করে বানাতে পারি না। তো দেখুন আমার সবগুলো গাছে মাশাআল্লাহ দিলে ভালো শাকসবজি এসেছে। তো এটা আমার শাশুড়ি মা কাটতেছে, তো আমি এটাকে ভিডিও করে ফেলতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা আজকে দুপুরে রান্না করার জন্য। আমি আমার ভাঙা টব, তারপর বাসায় যেই সব আসবার অনেক কিছু জিনিস থাকে নষ্ট, আমি সেগুলোতেই হচ্ছে আপনার গাছ গাছালি লাগাতে পছন্দ করি। আমি এবং আমার শাশুড়ি দুইজনই, আমরা দুইজনই গাছপ্রেমী। আমি আমার থেকে আমার শাশুড়ি গাছের বেশি যত্ন নেয়, কারণ আমি একটু সময় কম পাই তাই। বাট আমিও যখন সময় পাই তখন আমিও টুকটাক হেল্প করি। আর আমিও জানি গাছের কীভাবে যত্ন নিতে হয়, কীভাবে কি করতে হয়। তো এই গাছেরগুলো ফলগুলো এই দেখুন আমি সবজিগুলো কেটে ফেলতেছি। তো আপনারা যদি জানতে চান যে আমি কিভাবে আমার গাছগুলোর যত্ন নিই আর কি সার ইউজ করি বা কি কি দিলে গাছের এত সুন্দর বৃদ্ধি হয়, আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের এগুলো নিয়ে চলে আসবো। এই দেখুন কত সুন্দর সুন্দর করে ডাল কাটতেছে, কী যে ভালো লাগতেছে। এই জিনিসগুলো বেশিরভাগ গ্রামের অঞ্চলে যারা থাকে তারা এই জিনিসগুলো খুব উপভোগ করতে পারে। তারপরও আমরা আমাদের বারান্দায় যতটুকু পেরেছি তো ততটুকু করেছি, যতটুকু চাই ট্রাই ন্যাচারালি খাবার করার জন্য। এই দেখুন এতটুকু হয়েছে। তারপর আমার শাশুড়ি আরও কিছু সংখ্যক পাতাগুলো কেটে নিচ্ছে। তো এক ঝুড়ি হয়ে গেছে মোটামুটি সাইজের, মনে করেন একবেলা দুপুরবেলা আমরা ছোট ফ্যামিলির একজন মেম্বারের জন্য হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্য আমার সাথে থাকবেন।